এই পৃথিবীতে আর সিগারেটই একমাত্র খানা যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় তাই না পৃথিবীতে সিগারেট আর বিড়ি একমাত্র খাবার রাগ করবেন না যারা খান রাগ করেন না আবার একটু কমন সেন্সটা কাজে লাগানোর জন্য চিন্তার জন্য বলতেছে এটাই পৃথিবীর একমাত্র খাবার যে খাবারের গায়ে এই খাবারের বদনাম লেখা থাকে স্মোকিং কজেস ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকার লেখা থাকে না আচ্ছা ফরিদপুরে একটা কোম্পানি নতুন চানাচুর বের করছে ওই চানাচুরের গায়ে লেখা এই চানাচুর খাওয়ার এক ঘন্টার মধ্যে বমি শুরু হবে আর ডায়রিয়া হবে খাবেন কি কইবেন তুই খা দোকানদারে কি কইবেন তুই খা তোর বমি হোক তোর চোদ্দ গোষ্ঠীর ডায়রিয়া হোক আমি টাকা দিয়ে এগুলো কিনবো না ঠিক না কারণ এই প্রোডাক্টের গায়ে এই প্রোডাক্টের বদনাম লেখা এটা আমরা কিনবো কেন কিন্তু সিগারেটের উপরে সিগারেটের বদনাম লেখা থাকার পরও আমরা খাই টয়লেটে বসে খাই এটার মধ্যে একটা পয়জন আছে এটাকে বলে স্লো পয়জন নিকোটিন এটা আপনার লান ফুসফুসকে শেষ করে দিবে স্লো পয়জন। সিগারেট খাওয়া অনেকটা আত্মহত্যা সামিখ বিষ খেলে সাথে সাথে মরে সিগারেট খেলে ধুকে দুকে মরে আর সিগারেট থেকে হিরোইন গাজা ফেনসিডিল ইয়াবা মেরি জোয়ান পথে মানুষ পা পথ বানায় পা বাড়ায় তাই না এগুলো খাবেন না ولا تلقوا ايديكم الى التهلكه নিজে নিজেকে স্বেচ্ছায় ধ্বংসের দিকে ঠেলে দিও না জীবনটা অনেক সুন্দর জীবনটা অনেক রঙিন আল্লাহ দেয় জীবনটাকে উপভোগ করার দরকার আছে না নেই এইজন্য সিগারেট কে এই ফরিদপুরের প্রোগ্রাম থেকে আমরা আজকে নো বলে দিলাম কি বলে দিব। আওয়াজ করে সবাইকে আমরা সবাই একসাথে বলবো সিগারেটকে কি বললাম মনে থাকবে মাহফিলের প্যান্ডেল থেকে বাইর হয়ে আবার ইয়াস হ্যাঁ না ইয়াস করা যাবে না সিগারেটকে কি বললাম নো